তো বন্ধুরা আজকে দেখো, আজকে তোমরা দাদাভাই আর আমার লেগে বানাইতেছি ম্যাগি। তো ম্যাগি আমি কিভাবে বানাই তোমরা অবশ্যই দেখো, ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাও। আর আমার হাতে যে দুইটা ডিম দেখছো, এই ডিমটি আমরার বাড়ির হাঁসের ডিম পারে, তো বাড়ির থেকে আনছিলাম ডিমটি। তো হাঁসের ডিম দিয়ে সেটা আজকে বানাবো ম্যাগি। তো আমি কিভাবে ম্যাগি বানাই এটাই তোমরা সঙ্গে আমি শেয়ার করবো। তো এর আগে শেয়ার করছি না কোনো সময় আমি ম্যাগি কিভাবে বানাই, তো তোমরা দেখতে থাকো আর কেমন লাগ হইব মানে খাইতে, তোমরা তো আর খাওয়াইতে পারতাম না, তোমরা দেখতেই বুঝবা কেমন হইব। তো কেমন হইব তোমরা অবশ্যই আমারে কমেন্টে জানাইও। আর আমি কিন্তু খুব ইজিভাবে অন্য কোনো মশলা ছাড়া আমি শুধু ম্যাগি মশলা দিয়েই ম্যাগিটা বানাবো। আর এর লেগে আমি দেখো এদিকে আমি দিয়ে লাইছি মটরশুঁটি আর গাজর। তো মটরশুঁটি আর গাজর আমি একটু আগে থেকে একটু ফ্রাই করে লামো, কারণ তোমরা দাদা ভাইয়া কাঁচা কাঁচা গাজর খাইতে পারে না, তার কারণে একটু ফ্রাই করে লামো। আর এদিকে আমি আগের থেকে ম্যাগিটা সিদ্ধ করে নিছি, নিয়ে ম্যাগিটার মধ্যে ম্যাগি মশলা আমি সব দিয়ে লাইছি। আর এদিকে দেখো পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আদা কুচি, টমেটো কুচি সবকিছু আমি করে রাইখা দিছি। তো এখন আমি ম্যাগিটা বানাইলামও। আর এদিকে ডিমটি দেখো, ডিমটি ভাঙতে কিন্তু আমার খুব কষ্ট হইতেছে, কিন্তু কিছু করার নেই, খাইতে হইলে তো ভাঙতে লাগবো। তো এদিকে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে লাইছি দেখো তেল, তেলটা গরম হয়েছে পরে একে একে আমি সব কুচি কুচি কইরা যত মশলা রাখছি সব মশলাই আমি এদিকে দিয়ে লাইছি। তো মশলাটি আমি একটু নাড়াচাড়া কইরা দিব, একটু না বেশি নাড়াচাড়া করতে লাগবো না, নাড়াচাড়া কইরা যখন ব্রাউন ব্রাউন কালার হইব তখন দিতে লাগবো ডিমটি। তো তোমরা কিন্তু দেখতে থাকো। আর আমার না ডিম ফাটাইতে খুব কষ্ট লাগে, কিন্তু এখন তো আমারই ফাটাইতে লাগবো, যে যেহেতু আমি বানাইতেছি, তোমরা দাদা বাইরে করলে তো আইয়া ফাটাই দিত না, তো আমারই ফাটাইতে লাগবো। আর এদিকে দেখো কি সুন্দরভাবে মানে ডিমটি আর বলতে পেঁয়াজটি মানে ফ্রাই হইতাছে। আর এদিকে দেখো, আর আমি এক হাতে দেখো ক্যামেরা ধরে রাখছি আর এক হাতে ডিম ফাটাইতেছি, খুব কষ্ট হইতাছে, তবে তোমরা দেখানোর লেগে এতটুকু কষ্ট তো আমি করতেই পারি। আর একে একে দেখো ডিম আমি ফাটাই লিছি। আর যখন ঘরের ডিম থাকে না, ডিমের কুসুমটি দেখো একদম হলুদ কালার থাকে। আর বিশেষ করে যখন আমরা পোলট্রির ডিম আমরা দোকান থেকে কিনে আনি কিন্তু সাদা সাদা থাকে, এটা আমি বুঝি না কেন এমন হয়, কেউ যদি জানো অবশ্যই কমেন্টে জানাইও। আর এদিকে দেখো পেঁয়াজের সঙ্গে আমি ডিমটি ভালো করে ফ্রাই করে লাইছি, তারপরে আমি দিয়ে লাইছি টমেটো। তো টমেটো না দিলে তো একদম ভাল লাগে না। আর টমেটোটি আসছিল কিন্তু খুব লাল লাল টমেটোটি, তো খুব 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 খাইতেও কিন্তু খুব টেস্ট হয়েছে ম্যাগিটা। আমি তোমরা সাথে মানে কইতে পারতেছি না, আমার মুখে জ্বলাইয়া পড়তেছে, মানে এতটা টেস্ট হয়েছে ম্যাগিটা। তো যাই হোক, তোমরা বাড়িত বানাইও, বানাইয়া ট্রাই কইরো, জামাইরে খাওয়াইও, বানাইয়া সেটা নিজেও খাইও, খুব ভাল লাগবো খাইতে। আর আমি দিয়ে লাইছি এদিকে ম্যাগিটি দিয়ে সেটা ভালো করে আমি মশলার সঙ্গে মাখাইয়া সেটা তারপরে মানে মিক্সড করে সেটা তারপরে আমি এখানে যে আমি মটরশুঁটি আর গাজর ভাজি করে রাখছিলাম এটিও দিয়ে লাইছি। তো আমার ম্যাগি এদিকে কমপ্লিট। আর উপরে একটু দিয়ে লামো মানে শসা কুচি হালকাভাবে দিয়ে লামো, দিয়ে সেটা আমি একটু আবার নাড়াচাড়া করে এলামো। শসা না দিলে তো ম্যাগির শসা সস না দিলে তো আমার একদম ভাল লাগে না। তো এদিকে আমি শসার সঙ্গে মানে শসা দিয়ে লিছি ম্যাগির মধ্যে, দিয়ে সেটা আমি একটু ভালো করে নাড়াচাড়া করে এলাম। তো দেখতে দেখো কেমন লাগতেছে, আমি তো আমার মুখে দিয়ে তো অনেক প্রশংসা করে লাইতেছি। তো আমি চাইতেছি তোমরা কমেন্টে কো খাইতে এটা কেমন লাগবো আর কালারটা কেমন হয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করি, দেখা হইব নতুন আরেকটা ভিডিওতে নতুন আরেকটা সকালে। তো তোমরা সবাই পাশে থাকো, সাপোর্ট করো। আর কে কে আমার ভিডিওটা দেখতেছো অবশ্যই কমেন্টে জানাইও, তোমরা নামটি কইয়ে দিও। তো বন্ধুরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, দেখা হইব আরেকটা ভিডিওতে। আর লাস্টে দিয়ে দেখো তোমরা দাদা ভাইয়ের লেগে আমি কিন্তু থালের মধ্যে প্লেট নাই আমার এখানে, তো থালের মধ্যে আমরা দুজনের লেগে দুই প্লেট মানে সাজাই লেছি, নিয়ে তোমরা দাদা ভাইরে নিয়ে দিছি খাইতো। তোমার দাদা ভাই কইতেছে যে আজকে খুব টেস্ট হইছে। তো যাই হোক, ভিডিওটা শেষ করলাম, টাটা।